যে নেহাকে তুমি এ বাড়িতে তোমার সুবিধার জন্য টেনে আনছো, সে নেহাই একদিন তোমাকে কাঁদাবে, তোমাকে ছোবল মারবে, মরণ ছোবল। তুমি হাহাকার করে কাঁদবে, কাউকে তোমার পাশে পাবে না। কথাটা মনে রেখো।
ঠিক আছে বিআই সাহেব, ও যেভাবে চায় সেভাবেই হবে। আপনি ততদিন ওর দিকে একটু খেয়াল রাখবেন।
আরে নিশ্চয়ই, এটা তো আমার গুরু দায়িত্ব, আপনি এটা নিয়ে একদম চিন্তা করবেন না।
আমগো কথার কোনো দাম আছে? যে যেটা করুক আমরা দেখুন, চোখ বন্ধ করে শুনি।
সেটাই শুধু আফসোস, বেঁচে থাকলে আপনাকে তার চোখের সামনে দেখতে হবে।
অফিস থেকে তো বাসায় আসেনি, সোজা ওই বাসায় যেয়ে উঠেছে।
ওই বাড়িতে যে গেছে এটা তোদের কে জানিয়েছে? আরমান নিজেই নাকি অন্য কেউ?
না বাবা, আরমান আমাদেরকে ফোন করে জানায়নি, বিনার বাবা আমার শ্বশুরকে ফোন করে জানিয়েছে, তখনই জানতে পারলাম।
ও আচ্ছা, তাহলে তো বড় একটা ঝামেলা হয়ে গেল।
কি ঝামেলা বলো তো?
আহা, বুঝতে পারছিস না, বিনার বাবা কি চাইবে নাকি যে নেহার সঙ্গে আরমানের বিয়ে হোক? এখন তো সে বাধা দিবে। তাছাড়া আরমান তো সোজা গিয়ে তার বাড়িতে গিয়ে উঠেছে, তার তো এখন সুবিধেই হয়েছে। ইনিয়ে বিনিয়ে অনেক কথা বোঝাবে জানি নেহাকে না বিয়ে করে।
হুম, সেটা বলে কোনো আর লাভ হবে না বাবা, কারণ আমার শ্বশুর মশাই যখন বলেছে নেহার সাথে আরমানের বিয়ে হবে, তার মানে সেটাই হবে। আর শোনো, এই বিয়ে আর কেউই আটকাতে পারবে না। তুমি এটা নিয়ে খামোখা টেনশন করো না কিন্তু।
ঠিক আছে, তুই যখন আশ্বাস দিচ্ছিস তাহলে আর চিন্তা করছি না।
জি বাবা। বাবা, নেহা কোথায়?
আচ্ছা হয়তো রুমে আছে, আমি তো বাইরে থেকে এলাম, আমি দেখিনি এখন ওকে।
ঠিক আছে বাবা, আমি রাখছি, তুমি ভালো থেকো।
নেহা,
কে যে কি চায় সেটা আমি খুব ভালো করে জানি বাবা। ক্ষমতা, সয় সম্পত্তি এগুলো কি কেউ হাতছাড়া করতে চায় বলো? কেউ চায় না। এনিওয়ে, সবকিছু আমার আন্ডারেই থাকবে এবং এই বিয়েটা যেভাবেই হোক হবেই এবার, এটা কেউ ঠেকাতে পারবে না।
হীরামন তোতার কাহিনী।
একদিন এক শিকারী শিকারের উদ্দেশ্যে গভীর জঙ্গলের ভিতরে ঘুরতে গেল। এমন সময় শিকারী একটা বাঘ দেখলো, বুঝতে পেরেছো? রাজাকে বলবো তোমাকে কোনো কথা বলতে হবে না। শিকারী এক মুহূর্ত চিন্তা করেই কথা মতোই চলবে। দেখি বিশ্বাসের মূল্য কতটা পায়। হ্যাঁ, শিকারী হরিমন তোমাকে নিয়ে রাজাদের।
বাবা, তুমি কোথায় থাকো?
আমি আমার বাড়িতে থাকি,
আমি তোমার সাথে কেন থাকি না?
তুমি যে এখানে থাকো তাই।
আমি এখানে কেন থাকি?
এটা যে তোমার আম্মুর বাসা এজন্যে।
আমি তোমার কাছে থাকবো না।
অবশ্যই থাকবে, যখন বড় হবে তখন।
না বাবা, আমি তোমার কাছে এখনই থাকবো।
এখন তুমি কিভাবে থাকবে মা? আমি তো অনেক জায়গায় ঘুরে বেড়াই। এক কাজ করো, তুমি আপাতত তোমার আম্মুর সাথে থাকো, আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখে যাব, কেমন?
না বাবা, আমি তোমার কাছেই থাকবো।
দেখো মা, তুমি যদি এখন আমার সাথে চলে যাও তাহলে তোমার মা কষ্ট পাবে না? তাই বলছি কি, তুমি এখন তোমার মায়ের সাথে থাকো, যখন তুমি বড় হয়ে যাবে তখন পাপা তোমাকে নিয়ে যাবে, ওকে?
বাবা, আমি বড় কবে হব?
তুমি খুব তাড়াতাড়ি বড় হবে। এবার চলো, অনেক রাত হয়েছে, আমরা ঘুমাবো। হুম, উপরে গিয়ে গল্প বলছি তোমাকে, আসো। দেখি।
সোনামণি কই যাও?
ঘুমাতে যাচ্ছি।
ইয়েস, আমরা এখন ঘুমাতে যাব। বাই বলো।
Good night.
তারপর আমরা মজার মজার গল্প বলবো না?
রিনা, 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 কি হয়েছে মা তোর?
মা, মা,
মা দেখ, এভাবে এভাবে কান্না করিস না মা। দেখ, এভাবে কান্না করলে সমাধান তো মিলবে না মা।
মা, মা, রিমি তোর বাবার সাথে চলে যেতে চায় মা।
এটাই তো স্বাভাবিক, একে বলে রক্তের টান। শুধু মায়া দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না মা, এটা এটা তোকে বুঝতে হবে।
কিন্তু মা, আমি তো ওকে মায়ের আদর দিয়ে বড় করছি মা। তুমি বলো, ও ছাড়া তো আমার আর কেউ নেই মা। ও তো আমার অষ্টে পৃষ্ঠে বেঁধে আছে মা, আমি কি করব?
মা কান্না করিস না, শোন অনেক রাত হয়েছে, তুই তো কিছু কিছু খাসও নি। আমি টেবিলে খাবার দিচ্ছি, তুই আয় মা, খেতে আয় সোনা, আয়।
কিরে, কলেজে গেলি না?
যেতে ইচ্ছে করছে না।
কেন, শরীর খারাপ?
না,
তাহলে কলেজে গেলি না কেন?
এমনি।
কি হয়েছে তোর বলতো?
কিছু হয়নি।
তাহলে এভাবে কলেজ কামাই কেন করছিস? এটা কিন্তু ঠিক হচ্ছে না, পড়ালেখায় কন্টিনিউটি ব্রেক হয়।
আমার পড়তে ভালো লাগে না মা,
হঠাৎ পড়াশোনার প্রতি তোর অনীহার কারণটা কি?
এমনি ইচ্ছা করে না তাই পড়ি না।
দেখ মনিকা, তোর অনেক অত্যাচার আমি সহ্য করেছি, আর কিন্তু করব না। যদি পড়তে ভালো না লাগে তাহলে আমার সাথে তোর থাকার কোনো দরকার নেই। তোর বাবাকে জানাবো, সে যেন এসে তোকে এখান থেকে নিয়ে যায়।
আমি কোথাও যাব না মা, কিন্তু
কিন্তু কি?
এখানে থাকতে আমার ভালো লাগে না।
কেন?
মা প্লিজ ভাইয়াকে বলো না চলে আসতে, আমার ভাইয়াকে ছাড়া কিছুই ভালো লাগছে না।
ইস, চুপ কর বেয়াদব মেয়ে, আবার পাগলামি শুরু করেছিস।
আমি পাগলামি করছি না মা, সত্যি বলছি, আমি আর কিচ্ছু করবো না, প্রমিস।
দেখ, তুই এই প্রমিস এর আগেও করেছিস কিন্তু রাখতে পারিসনি।
এবার সত্যি বলছি আমি আর কিচ্ছু করবো না, তুমি শুধু ভাইয়াকে বলো চলে আসতে।
আমি কিছুই বলতে পারবো না, আর বললেও ও এখানে আসবে না। ওর সাথে তুই যা করেছিস, ও এখানে কেন আসবে?
তাকে বলো সে যা করতে চায় করবে, বাট আমি কোনো বাধা দিব না। যদি রিনা আপাকে বিয়ে করতে চায় করুক, কিন্তু বিয়ের পরে এ বাড়িতে থাকবে, ব্যাস, আমার আর কিছু চাই না।
মগের মুলুক পেয়েছিস না? রিনাকে বিয়ে করে ফাহিম এ বাসাতে উঠুক আর তুই দিন রাত ওদের দুজনের উপর অত্যাচার কর, তাই না? আমার আর খেয়ে দিয়ে তো কোনো কাজ নেই, ওসব হবে না।
তুমি আমাকে বিশ্বাস করো মা, আমি সত্যি কিছু করব না।
ওসব ধর্মের কাহিনী আমাকে শুনিয়ে লাভ নেই। তুই যে কি করবি না করবি সে আমার জানা আছে। এসব বাদ দিয়ে ক্লাসে যা, কলেজ কর।
আমি কলেজে যাব না, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, না যেতে ইচ্ছে করলে যাস না, আমি বাইরে যাচ্ছি, গেটটা বন্ধ কর আর নাস্তাটা খেয়ে আমাকে উদ্ধার কর।
আসো।
Good morning.
Good morning, বসো। রিমি উঠেছে?
না, এখনো ঘুমাচ্ছে, উঠেনি।
ও আচ্ছা।
রিনা আপা,
হুম বলো।
শরীর খারাপ আপনার?
না তো, আমি ঠিক আছি।
ও না, মানে আপনাকে দেখে মন খারাপ মনে হচ্ছে।
না না, এমনি কিছু হয়নি।
ঠিক আছে।
আরমান, একটা কথা বলি।
জি বলুন।
ইয়ে, তুমি কি রিমিকে নিয়ে যেতে চাও?
কেন বলুন তো?
জানো আরমান, সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমি কাউকে আটকে রাখতে পারি না। আমার প্রাণের চেয়ে প্রিয় বোন, সেও আমাকে ছেড়ে চলে গেছে, আটকে রাখতে পারিনি। শিহাব, সেও চলে গেছে, তাকে আমি ধরে রাখতে পারিনি। কেন এমন হয় বলো তো? আমি কাউকে আটকে রাখতে পারি না। একটা জীবনে যদি কাউকে আটকে রাখতে না পারি, তাহলে এই জীবনের মানে কি? এই জীবনের মূল্য কি? এই শূন্য জীবন নিয়ে আমি আর বাঁচতে চাই না। যার কাউকে ধরে রাখার ক্ষমতা নেই, তার এই শূন্য জীবন নিয়ে বেঁচে থাকার কি মানে আছে, কি বা দরকার? সরি আরমান, আমার কথা কিছু মনে করো না ভাই।
না না, আমি আসলে কিছু মনে করিনি, কিন্তু আপা আপনি এভাবে কেন বলছেন আমি সেটাই বুঝতে পারছি না।
দেখো আরমান, রিমি তোমার মেয়ে, তুমি ওকে নিয়েই যেতে পারো। এখানে আমার আটকাবার কোনো সাধ্য নেই, কোনো অধিকারও নেই। কিন্তু তুমি তো জানো আমি রিমিকে নিয়ে অভ্যস্ত, রিমিকে ছাড়া আমার চলে না। জানোই তো জীবনের এই পর্যায়ে এসে রিমি আমার অবলম্বন হয়ে গেছে। রিমি আছে বলেই সবার চলে যাওয়া আমি সহ্য করে নিয়েছি, আমি মেনে নিয়েছি।
রিমি ছাড়া আমার জীবনের আর কিছু অবশিষ্ট নেই। এখন রিমিও যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে এই শূন্য জীবন নিয়ে বেঁচে থাকার কোনো দরকার নেই, কোনো মানেই হয় না। আমি আর পারছি না আর মানে এই কষ্ট নিতে।
রিনা আপা, আপনি অযথা টেনশন করছেন। আমি রিমিকে নিতে আসিনি।
তুমি সত্যি রিমিকে নিতে আসোনি?
না, আমি কেন ওকে নিতে আসবো বলেন? আমি রিমিকে কোথায় রাখবো? আমি সবসময় ব্যস্ত থাকি, দেশের বাইরে যেতে হয়, ওকে যে আমি নিয়ে যাব কোনো মানে আছে? তাছাড়া আমি তো বিয়েও করিনি, ওর তো একটা মা লাগবে তাই না? মা দিব কোথায়? তাছাড়া রিমি অন্য কারো কাছে অ্যাডজাস্ট করবে কি না সেটাও তো আমি জানি না। আপা, ও ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে, আপনাদের সাথে বড় হয়েছে, আপনার কাছে বড় হয়েছে। আপনি তাকে মায়ের মতো দেখেছেন। আমি কখনোই ওকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিব না।
আরমান, আমি সত্যি বলছি, রিমি চলে গেলে আমি বাঁচব না, আমি বাঁচব না।
ও যাবে না আপা, রিমি আপনার কাছেই থাকবে। বিনাও চেয়েছিল ওর যদি কিছু হয়ে যায় রিমি যাতে আপনার কাছেই থাকে।
আপা, তোমাকে একটা কথা বলতে চাই।
বল, কি কথা?
আমি যদি মরে যাই, আমার বাচ্চাটাকে তুমি দেখবে।
এসব এসব অলক্ষণে কথা কেন বলছিস বিনা?
হতেও তো পারে আপা, কত কিছুই তো হয়।
তোর কিচ্ছু হবে না।
না আপা, আমি সত্যি বলছি, তুমি কথা দাও তুমি আমার বাচ্চাটাকে বড় করবে। আরমান যদি আবার বিয়ে করে তাহলে বাচ্চাটা ওদের কাছে কিভাবে থাকবে? বাচ্চাটা কষ্ট পাবে আপা। তুমি আমাকে কথা দাও আপা, বাচ্চাটা তোমার কাছে রাখবে।
সে কথা তোমার এখনো মনে আছে আরমান?
অবশ্যই মনে আছে আপা, বিনার শেষ কথা আমি কিভাবে ভুলব? আর বিনাই তো চেয়েছিল ওর যদি কিছু হয়ে যায় তাহলে রিমি যাতে আপনার কাছেই থাকে। রিমি আপনার কাছেই থাকবে, আপনার কাছেই বড় হবে। রিমি আপনারই মেয়ে।
Thank you, thank you Arman.
আমি সব কিছুই জানি নেহা, তুই খামোখাই শুধু শুধু টেনশন করছিস। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। শোন, ও বিনাদের বাড়িতে গেছে, ওর মেয়ের সাথে কিছুদিন সময় কাটা, তারপর তো পুরো সময়টাই তোর সাথে কাটাবে। ও গেলেই কি একবারে চলে যেতে পারবে কখনো? কখনোই সম্ভব না। এই বাড়িতে তো ওকে ফিরে আসতেই হবে। এত ভয় পাওয়ার মতো কি হয়েছে? শোন, তুই এত ভাবিস না, আমাকে ভাবতে দে। দেখি আমি কোনো কিছু প্ল্যান করে বাবার সাথে কথা বলে এর মধ্যেই ওকে বাড়িতে আনতে পারি কিনা। রাগ করে গিয়েছে, মাথা ঠান্ডা হলেই চুপচাপ আবার চলে আসবে, এটুকু তো আমি জানি। হুম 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 সব ঠিক হয়ে যাবে, তুই একদম টেনশন ফ্রি থাক, বিয়ের প্রিপারেশন নে, বাকিটা আমি দেখছি। ঠিক আছে, রাখছি। কামরুল ভাই, কামরুল ভাই এদিকে আসেন।
জি ভাবি। ভাবি,
বাবা কোথায় কামরুল ভাই?
কাকা কাকা তো বিনা পদের বাসায় গেছে,
বিনাদের বাড়িতে গেছে। কেন বলো তো?
ছোট ভাইজানরে আনতে গেছে।
ও, আরমানকে আনতে গেছে। বাহ, বেশ,
হ ভাবি, ছোট ভাইজান বাসায় নাই, কাকার মনটা খুব খারাপ, তাই আজকে আনতে গেছে।
খুব ভালো কথা। কিন্তু আরমান আসবে বলেছে?
কেন আইব না, কাকা গেলে ঠিকই আইব।
এলেই ভালো। ওখানে কিভাবে থাকছে, কি খাচ্ছে না খাচ্ছে, একটা টেনশন না বলো?
হ ভাবি, তা তো হয়।
আচ্ছা কামরুল ভাই, একটা কথা বলো তো আমাকে,
কি কথা ভাবি?
আরমান আর নেহার বিয়েতে তোমার কি মত?
সারাক্ষণ আরমানের সাথে খেলে, মজা করে।
তা আরমান কি সারাদিনই ওর সঙ্গে সময় কাটায় নাকি?
না তা কেন হবে?
কিসনেমাত।
বাবার আসলে ইচ্ছে কি, আরমানকে ফিরিয়ে আনা নাকি নেহার সাথে আরমানের বিয়ে দেয়া?
বুঝতে পারছো না তোমার বাবার ইচ্ছেটা কি? তোমার বাবা চাইছে আরমানকে বাড়িতে এনে পটিয়ে নেহার সাথে বিয়ে দিবে।
আরমান তো তার মেয়ের কাছেই আছে, সে তো মহা খুশি।
শুনলাম রিমির সঙ্গে নাকি আরমানের খুব ভাব হয়েছে, ওকে পেয়ে নাকি ও খুব উৎফুল্ল।
একদম ঠিক কথা বলেছেন। আরমান যতক্ষণ বাড়িতে থাকে।